রহমানের সততা। আজ পর্যন্ত তাদের ঢাকা শহরে একটি বাড়ি নাই, একটি মাত্র বাড়ি তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তার উপহার দিয়েছিলেন খালেদা জিয়াকে, যে বাংলাদেশের সেনাপ্রধান ছিল, বাংলাদেশের রাষ্ট্রপতি ছিল জিয়াউর রহমান, তিনি মারা গেলেন, তার পরিবারের ঢাকা শহরে একটি বাড়ি নাই, সেই জন্য সরকার থেকে একটা বাড়ি সেদিন উপহার দিয়েছিল। এই হচ্ছে জিয়াউর রহমানের সততা। তাই আমরা বলতে চাই যে বিএনপি যা বলে তা করে, যা বলে না তা করে না। আপনারা আজকে অনেকে আবার ভোট চাচ্ছে, আমরা ধর্মকে ভোটের সাথে গুলিয়ে ফেলছি। সেই পরিবেশ বিশ বছর আগে যেমন ছিল, আমরা সেই পরিবেশ আবারও ফিরিয়ে নিয়ে আসতে চাই। আমরা সকলে শান্তিতে বসবাস করতে চাই। আপনারা দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ। যদি আমি আশা করি যে আপনাদের সামনে আগামী নির্বাচনে দেখা হবে ইনশাল্লাহ। দল যে পথে আছে আমরা সেই পথে আছি। আগামীতে এই পবা মোহনপুরে কোনো হিংসার রাজনীতি প্রতিষ্ঠিত হবে না, আর কোনো এমপির মাফিয়া বাহিনী গড়ে উঠবে না, এমপির কোনো সন্ত্রাসী বাহিনী গড়ে উঠবে না। সকলের জন্য সমান আইন, এইটি আগামীতে আমরা বাস্তবায়ন করব ইনশাল্লাহ। আমরা সকলকে ঐক্যবদ্ধ করে আগামীতে পবা মোহনপুরের উন্নয়ন ঘটাবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নামাজের পরে আমরা লিফলেট দেব ধানের শীষে। ধন্যবাদ।
ধানের শীষ সব মুরব্বী, ধানের শীষ আল্লাহ দি বাঁচাই,
আসসালামু আলাইকুম।
নেতা, মাটি ও মানুষের নেতা, স্থানীয় ক্যান্ডিডেট, স্থানীয় ক্যান্ডিডেট হিসাবে আমরা রায়হানুল আলম রায়হান ভাইকে আগামী ন্যায় নিষ্ঠা সততা মানুষ, সবার দোয়া লাগবে,
আল্লাহর কাছে দোয়া করি বাঁচিয়ে থাকেন। ধানের শীষ, সবার জন্য দোয়া লাগবে, দোয়া করবেন, দোয়া লাগবে, একটু দোয়া করেন আপনারা।
সুখে দুঃখে আমরা তার কাছে।
দোয়া করবেন সবাই, ধানের শীষের জন্য দোয়া করবেন।
ধানের শীষ,
আসসালামু আলাইকুম।
ধানের শীষের প্রার্থী, দোয়া করো, দোয়া করে, দোয়া করে
আমরা এই যে বিএনপির পক্ষ থেকে সালাম দেওয়ার জন্য
ধানের শীষের প্রার্থী বাবা মোহনপুরের গণমানুষের নেতা রায়হান ভাইকে আপনারা দোয়া করবেন।
আল্লাহর কাছে। সবই তো আল্লাহ দিবে কাকে ভাগ্যে রেখেছে, তাও দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন।
আমরা এক জায়গায় করে ফেলেছি, এক জায়গায়
আমরা ধানের শীষের কান্ডারি, ধানের শীষের কান্ডারি আমরা।
সবাই দোয়া করবেন।
বলে দোয়া করেন, দোয়া করো, দোয়া করো, ধানের শীষ দোয়া করেন। আমাদের
আপনি তো অন্ধকারে আছেন, দিয়ে তাও আমরা এখানে একত্রিশ দফাও আছে, ভালো আছে।
স্থানীয় প্রার্থী, এই যে পড়ে দেখবেন কাগজটা, আমাদের বিএনপির কি কাঠামো, মূল কাঠামো পড়ে দেখবেন।
এই যে আমরা একত্রিশ দফা আছে এটাতে, আর আমরা ধানের শীষে ভোট।
মানে এটা কি করবে?
ধানের শীষ স্থানীয় প্রার্থী চাই রায়হান ভাইকে ইনশাল্লাহ।
রায়হান ভাইয়ের জন্য সবাই মিলে দোয়া করবেন।
এই যে আমরা একটা লিফলেট দিই, একত্রিশ দফার আমাদের আছে, আর ধানের শীষে ভোট দেওয়ার জন্য।
ধানের শীষ শুনো, দোয়া করো স্থানীয় প্রার্থী, দোয়া করো। এই যে মুরব্বী দোয়া করবেন।
আপনাদের পবার কৃতি সন্তান, বহিরাগত ক্যান্ডিডেট নয়।
এসব বম মারলে কেটবে না।
রায়হানুল রায়হান ভাই পবা মোহনপুরের মাটি ও মানুষের নেতা
না তা আমরা চাঁদাবাজ কোনো প্রার্থী চাই না।
প্রার্থী, আপনাদের পবার
স্থানীয় প্রার্থী চাই।
বুঝলে? জন্য দোয়া করবে খালি জেলা মানুষ, তোমরা তরুণ, তোমরা তরুণ, এমনি দেওয়া যাবে না।
আছে বিএনপির, হ্যাঁ, অপোজিট পৃষ্ঠা
এ- এদিকে এসো রায়ন, ওদিকে না, এদিকে এসো। এই বসে বসে
স্থানীয় প্রার্থী আমাদের এই হলো রায়হান ভাই।
আমরা কি ভাড়া প্রার্থী নিব?
আমরা চাই আগামী নির্বাচনে আমাদের স্থানীয়
কত কত ভোট নিব?
ভাই
ক্যান্ডিডেট
সবার জন্য।
ভাই আছে ভাই, দোকানের ভিতর, দোকানের ভিতর।
আপনারা সকলে আওয়াজ তুলবেন।
এই দোয়া করবে।
তাই সত্যি
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তাই না? এই জন্য সবাইকে পড়ে শোনাতে হবে। একত্রিশ দফা
তার জন্য দোয়া করেন।
আমি ভালো লোক, কিন্তু আল্লাহ আমার টিকিট দেয়।
আছে বিএনপি।
স্থানীয় লোক, খুব ভালো মানুষ।
ভোট তো মিলাইতেছেন তো, যাক থাক, ওসব দিয়ে লাভ নাই।
এবং ধানের শীষে ভোটটা দিন।
বাক্কার চাচা
দোয়া করবেন সবাই, আমরা বিএনপির পক্ষ থেকে সালাম দেওয়ার জন্য এসেছি।
বিএনপি পক্ষ থেকে
একদম
এই যে আমরা বিএনপির পক্ষ থেকে সালাম দেওয়ার জন্য আসছি।
এগুলা বিএনপির সব খাস লোক, একদম বিএনপির লোকজন,
সব কর্ণধার
আপনারা সবাইকে পড়ে শোনাবো, দোয়া করবেন।
খাস লোক আমরা যারা আছি আমাদেরকে তো আওয়াজ তুলতে হবে আজকে, তাই না?
ভাই আসেন,
আমরা যারা বিএনপির লোক আছি আমাদেরকে আওয়াজ তুলতে হবে।
ভালো আছেন না?
আমরা বিগত আওয়ামী লীগ কর্মপ্রতিষ্ঠানে দুটো স্থানীয় প্রার্থী হলো, কিন্তু আমরা বিএনপি পাইনি,
ভাই আসেন। নতুন মুখ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ আমরা চাই, বাস আছে আমার কাছে আছে।
জন্য
বাস।
তাই আমাদের
ভালো আছেন আপনারা? লিফলেট পেয়েছেন বিএনপির? এই যে আমাদের একত্রিশ দফা লিফলেট আছে, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই লিফলেট নিয়ে ধানের শীষে ভোট দেওয়ার জন্য।
স্থানীয় প্রার্থী হিসেবে বড় ভাইকে দোয়া।
প্রবীণ এবং সবচেয়ে সম্মানিত লোকজন এনারা।
স্থানীয় প্রার্থী আমার বড় ভাই রায়হান ভাইকে সবাই মিলে দোয়া।
ভালো আছেন?
এমপি আছে, আপনাদের পবাতে একটা এমপি হোক।
হ্যাঁ, ভালো লোক।
হয়তো এর আগে হয়েছে, আজকে হলো। আমরা আল্লাহর রহমতে আরো ওয়ার্ড যেগুলো আছে নয়টা, বড়গাছি ইউনিয়নে নয়টা, নয়টা ওয়ার্ড মনে হয়, নয়টা ওয়ার্ডে, নয়টা ওয়ার্ডেই আমরা প্রোগ্রাম করতে চাই। তো ইনশাল্লাহ আমাদের লোকজন যারা আছে আরো অনেকে আসতে পারেনি।
ইনশাল্লাহ।
আমাদের এই আজকে মানে এই প্রোগ্রামে আরো লোকজন আসতো, পাশে গ্রামে একটা বিয়ে থাকার কারণে অনেক নেতাকর্মীরা আসতে পারেনি, তারপরেও বিভিন্ন কারণে আসতে পারেনি, হয়তো বা পরিস্থিতি নাই। ইনশাল্লাহ তৈরি হয়ে যাবে। এবং আপনারা যেরকম